আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি একটা নতুন জায়গায় আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা নদী। এই নদীটা হচ্ছে তিস্তা নদী আর কি। আপনারা জানেন যে ডমা ডিমলায় একটা নদী আছে, বড় নদী তিস্তা। চিটাগায় সামনে তিস্তা ব্যারেজ আছে, ঠিক আছে। যেই তিস্তা ভাঙ্গনকে নিয়ে পেপার পত্রিকা প্লাস সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আন্দোলন চলতেছে। তো আমি সেই তিস্তার পাড়ে দাঁড়ায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে অংশটা, এই অংশটা কিন্তু একটা সময় কিন্তু গ্রাম ছিল, অনেক বাড়ি ছিল। সেই বাড়িগুলো এখন নেই, এগুলো বন্যার সময় ভেঙে নদীর সাথে বিলীন হয়ে গেছে। এখানে যে যারা বসবাস করতো তারা এখন বিভিন্ন জায়গায় বসবাস করতেছে। তো তাদের একমাত্র চলাচলের বাহন হচ্ছে নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে নৌকা। তারা নৌকায় এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে। তাদের চিকিৎসা শিক্ষা ব্যবস্থা করুণ অবস্থা। তাদের এই যে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা দেখতে পাচ্ছেন এখানে, তারা স্কুলে গেছে, স্কুল থেকে এখন তারা বাড়িতে ফিরতেছে। দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা। তো তারাও কিন্তু এই স্কুলে আসা যাওয়া করে। এই একমাত্র বাহন হচ্ছে এই যে নৌকা। নৌকার মাধ্যমে তারা ওই পার থেকে এই পারে এসে স্কুলে আসা যাওয়া করে। তো আসলে এই তিস্তা মহাপরিকল্পনাটা যে কতটুকু জরুরি, আসলে এইখানে যারা আসে তারা বুঝতে পারে যে কত প্রয়োজন। কারণ প্রতি বছরে বছরে যেভাবে মানে নদী ভাঙ্গনে গ্রাম কা গ্রাম বিলীন হয়ে যাচ্ছে, এটা আসলে খুব বেদনাদায়ক। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে গ্রামটা, ঠিক আছে, এইটা কিন্তু মাঝখানে শুধু গ্রাম, ওই পারেও কিন্তু নদী, মেন নদী কিন্তু এই যে গ্রামটা আপনারা দেখতেছেন পিছনে, এই গ্রামের পূর্ব পাশেই কিন্তু মেন তিস্তা, ঠিক আছে। এটা হচ্ছে শাখা, মানে ভাঙতে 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 এটা শাখা নদী হয়ে গেছে। তো এখানকার মানুষজন আসলে খুব মানে মানবতর জীবনযাপন করে। তাদের আসা যাওয়া, শিক্ষা, চিকিৎসা, তাদের যে মৌলিক যে অধিকারগুলো আছে, বাংলাদেশের যে মৌলিক অধিকারগুলো, সেই অধিকারগুলো ম্যাক্সিমামই তারা এই বঞ্চিত আর কি। তো তারা খুব মানবতর জীবনযাপন করতেছে আর কি। তো আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই জন্য শেয়ার করবেন যাতে কর্তৃপক্ষ যিনি আছে তাদের কাছে যাতে আমার এই ভিডিওটি পৌঁছায় এবং তারা যাতে অবশ্যই যথাযথ ব্যবস্থা নেয়, হ্যাঁ, যাতে এই এলাকার মানুষের ভাগ্যের উন্নতি ঘটে। তো আমি আপনাদেরকে পুরো চিত্রটাই আপনাকে আমি দেখাচ্ছি যে কি অবস্থা। দেখেন, এই দেখেন, তাদের একমাত্র যাতায়াতের পথ হচ্ছে এই সেই নৌকা। এই নৌকা দিয়ে তারা আসলে আসা যাওয়া করে। আপনারা ওপারে দেখতেছেন, ওপারে কিন্তু একটা গ্রাম। এই গ্রামের আসা যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এই নৌকা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় নদী কিন্তু। এই জায়গাটা কিন্তু একটা সময় কিন্তু একটা গ্রাম ছিল, ঠিক আছে? এই গ্রামের এখন কোনো অস্তিত্ব নেই, নদী ভাঙ্গনে সব বিলীন হয়ে গেছে। এই জমিগুলো কিন্তু রেকর্ডীয় জমি, ঠিক আছে? এগুলোর পৈতৃক মালিকানা আছে, কিন্তু কালের বিবর্তনে দেখেন ভাঙতে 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 এটা বিশাল নদী হয়ে গেছে। এটা মূলত তিস্তার একটা শাখা, মেইন নদী কিন্তু এর পশ্চিমে, ঠিক আছে? এই যে পাড়াগুলো দেখতেছেন, এই আসা যাওয়া দেখেন, একমাত্র ঘাট হচ্ছে এটা। পুরো এটা দেখেন কি অবস্থা। এটা কিন্তু পুরোটাই বর্ষার সময় কিন্তু একেবারে থই থই হয়ে যায়। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়, কিন্তু বন্যার কারণে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আজকে তিস্তার প্রকল্প নিয়ে কিন্তু অনেক বেশি আন্দোলন হচ্ছে, অনেক বেশি সংগ্রাম হচ্ছে। তো সার্বিক বিষয় চিন্তা করে দেখা যায় যে আসলে তিস্তা প্রকল্পটা তিস্তা পাড়ের মানুষের জন্য খুবই প্রয়োজন। মানে যে কোনো জিনিস কেনাবেচা করতে হলে তাদেরকে কি পরিমাণে কষ্ট করতে হয় দেখেন। তারা নৌকায় করে ধান নিয়ে এসে এপারে আপনার ভ্যানে উঠাইতেছে, এরপরে সেটা নিয়ে যাবে বাজারে, বাজার থেকে বেচা বিক্রি করে তারা আবার গ্রামে ফিরবে। তো আসলে খুব কঠিন জীবনযাপন তারা করে। এই যে আমার পিছনে দেখতেছেন যে চরটা, এই চরের মধ্যে কিন্তু বেশ চাষাবাদ হয়। তো এখানকার লোকজনরা এই নদী দিয়ে নদীর ওপারে চলে যায় নৌকায় করে, নৌকায় করে গিয়ে ওই পারে গিয়ে বিভিন্ন ধরনের ফসল চাষাবাদ করে। তো এই নদীর পাড়ে যেসব মানুষ বসবাস করে তাদের আসলে জীবনটা অনেক সংগ্রামের। হ্যাঁ, তারা খুব কষ্ট করে ফসল ফলায়। তো আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এই জায়গার মানুষের আসলে জীবনযাত্রা কত কঠিন।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এখানকার যে একটা সংক্ষিপ্ত চিত্র, এই চিত্রটা যাতে কর্তৃপক্ষের কাছে যায় এবং তারা যাতে যথাযথ ব্যবস্থা নেওয়ার যাতে উদ্যোগ নেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।